টাকা চাই না, পয়সা চাই না, চাই না গাড়ি বাড়ি, জনম জনমেই হরি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। sipra Bengali vlog তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার ছোট ছোট ভাই ও বোনেরা, কাকিমা, জেঠিমা, যে যেখান থেকে দেখছো, আশা করি ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে সেই কামনাই করি। আর প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। তো দেখো এখন বাজে সকাল এগারোটা। আজকের কাজকর্ম সব হয়ে গেছে সকালে। তো আজকে তোমাদের একটা দিন গ্যাপই দিয়ে দিলাম। তো প্রত্যেকদিন তো কাজ তোমাদের দেখতে কি ভালো লাগবে? তো রান্না বসিয়ে দিয়েছি বলতে জোগাড় হয়ে গেছে, গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি। দেখো আজকের কেমন লাগছে। কালকে শ্যাম্পু করেছিলাম তো তেল মাখিনি, তাই জন্য এরকমই লাগছে। আর কানেরটা তো তিন চার দিন হলো খুলে দিলাম, তো কানটা ব্যথা ব্যথা করছিল। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, তো এখনই দিয়ে গেল মিষ্টির প্যাকেট। তো আমাদের এখানে বিজেপি জিতেছে তো, তো বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি দিচ্ছে মিষ্টির প্যাকেট সবাইকে মিষ্টি মুখ করার জন্য। আর দুই ছেলে, মানে দুই ছেলে, ছোট ছেলে গেছে স্কুলে, আর বড় ছেলে আজকের স্কুলে যায়নি। তো আমাদের এখানে বাচ্চারা মনসা পূজা করছে, তো তো ওইখানে গেছে ঠাকুর থানে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী জোগাড় করেছি আজকে রান্না করব। দেখো কাঁকরোল আলু কেটে নিয়েছি, ভাজা করবো। এতে নুন মাখিয়ে দিয়েছি। তো আমি যে কোনো ভাজা করি তো নুন মাখিয়েই করি, তো জলটা যদি মানে বাড়িয়ে যায় তো ভাজতে সুবিধা হয়, কড়াই আর লেগে যায় না, তাই জন্য আমি যে কোনো ভাজা করি এরা নুন মাখিয়ে দিই। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর দেখো ভেন্ডি আলু চচ্চড়ি করব। আর তিন পিস কাঁটা মাছ আছে, তো দুই ছেলে আমি খাবো, তো তাই জন্য তিন পিস মাছকে ঝাল করে নেবো। তোমাদের আর দেখালাম না তিন পিস মাছ আর কি দেখাবো বলো। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখনো কড়াই মানে বসানো হয়ে গেছে, জ্বালা হয়নি। তোমাদের সঙ্গে একটু কথা বলছি তো তাই জন্য। আর বাইরে তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওয়েদারটা। বর্ষার সময় ওয়েদার তো এরকমই হবে তাই না? না সকালের দিকে প্রচণ্ড রোদ, এত রোদের তাপ, রোদে বাড়ানোই যাচ্ছিল না, এখন মেঘলা হয়ে। তো চলো রান্না করে নিই। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেটে দিও না কিন্তু, দেখতে থাকো। তো চলো রান্না করি। আর দেখো দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, আমার ঘরে দিনের বেলাও লাইট জ্বালতে হয়। তোমাদের প্রত্যেকবারে কি আর বলবো, তবু বলে দিলাম। ছায়া লাগছে তো পিছন থেকে, তো কিছু ভাবতে পারো। তো বন্ধুরা দেখো কারেন্ট চলে গেছে, তো কেমন অন্ধকার লাগছে দেখছো। তাই জন্য সবসময় লাইট জ্বেলে তোমাদের সঙ্গে কথা বলি, যা কাজ করি লাইট জ্বেলেই করতে হয়। তো যাই হোক, রান্না এখন শেষের পথে, ভাজাটা হলে হয়ে যাবে। তো রান্নাটা শেষ করি এখন। এই মেঘ উঠেও গেছে, তো এই মনেই মনে বৃষ্টি হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে। তো দেখো এই যে ভেড়ি চচ্চড়ি, তো কাঁকরোল আলু ভাজা, যে তিন পিস মাছ ছিল তোমাদের বলেছিলাম না, তো তিন পিস মাছকে ঝাল করে নিয়েছি। আর ভাত কি দেখাবো, তো ভাত রান্না হয়ে গেছে, এখন খাবো না, একটু পরে খাবো। বড় ছেলে এখনও আসেনি, আসলে তারপরে খাবো। তো ততক্ষণে বাসনগুলো মেজে নিই। তো কড়া বাসন তো তোমরা তো জানোই রান্নার পরে কত বাসন বের হয়, তাই না? তো সেগুলো মেজে নিই। তো বন্ধুরা তোমাদের সামনে এখন চলে এলাম, এখন বাজে বিকেল চারটে। তো দেখো আমি বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি আর একটু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। তো দেখো আমার শ্বশুর গান গেয়ে শোনাবে, তোমাদের শোনাবো শ্বশুরের কণ্ঠের গান। তো চলো গান গেয়ে মানে শোনানোর পরে তারপরে তোমাদের সামনে আসছি, শ্বশুরদের বাড়িই যাব। আমার ছেলে দেখো ছোট করছি, কি হচ্ছে? গুটি খেলতে হবে না এদিকে, গুটি খেলতে না বলছি। ঘরের ভেতরটা তো পুরো অন্ধকার লাগছে। আমার ছেলের সঙ্গে আমাদের ওখানে আরেকটা ছেলে আসছে, দুজনে খেলা করছে।
দয়াল গুরু গো, চিরকাঙাল কর গো আমায়। আমি দারে দারে নাম বিলাবো গো, আমি দারে দারে প্রেম বিলাবো গো, ও গো বজ্রের ধুলি মাখবো গায়, চিরকাঙাল কর গো আমায় দয়াল গুরু গো, চিরকাঙাল কর গো আমায়। এবার যদি পাঠায়ো দয়াল এ ভব সংসারে, কৃষ্ণ ভক্তি মায়ের গর্ভে জন্ম দিও মোরে। এবার যদি পাঠায়ো দয়াল এ ভব সংসারে, কৃষ্ণ ভক্তি মায়ের গর্ভে জন্ম দিও মোরে। আমি নাম দেব আর নাম বলিব গো, আমি নাম দেব আর নাম বলিব গো, ও গো নাম বলি নেব গাই, চির কাঙাল কর গো আমায় দয়াল গুরু গো, চির কাঙাল কর গো আমায়। টাকা চাই না, পয়সা চাই না, চাই না গাড়ি বাড়ি, জনম জনমেই হরি নাম গাইতে যেন পারি। আমি টাকা চাই না, পয়সা চাই না, চাই না গাড়ি বাড়ি, জনম জনমেই হরি নাম গাইতে যেন পারি। আমি নাম দেব আর নাম বলিব গো, আমি নাম দেব আর নাম বলিব গো, ও গো নাম বলি নেব গায়, চির কাঙাল কর গো আমায় দয়াল গুরু গো, চির কাঙাল কর গো আমায়।
তো আমার শ্বশুর তো গান গাইলো, তোমরা তো শুনলে, তো কেমন লাগছে জানিও। আর শ্বশুর তো সবসময় গান করে, ষষ্ঠীর গান, পুজো বাড়ি, শ্রাদ্ধ বাড়ি। তো আজকে তাই তোমাদের একটু শুনিয়ে দিল, কিন্তু গান এক কলি ছেড়ে গেছে, বললো যে গান ছেড়ে গেছে। তো ফার্স্ট টাইম তো ক্যামেরার সামনে, কোনো দিন ক্যামেরার সামনে করেনি, আবার খালি গলায় করছে। তো সবসময় খোল করতাল হারমোনি এইসব নিয়ে করে, তো আজ এরকম করলো। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগছে বা গানটা কেমন লাগছে। আর আমার হাতে দেখো তাল, প্রথম তাল পড়ছে, তো আমার শ্বশুর এটা নিয়ে এসে বলছে তিতা লাগছে নাকি দেখো তো, কিন্তু তিতা লাগেনি, মিষ্টিটা কম, তাই হাতে, আমি তাল পছন্দ করিনি তেমন, তো তাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, একটু চাটছিলাম। তো যাই হোক, আমার শ্বশুরের পাশে আমার ছোটো ছেলে বসেছিল। তো ছোটো ছেলে এখন চলে গেছে খেলতে, বড় ছেলে ঘরের ভিতরে রেডি হচ্ছে পড়তে যাবে, ওদের সাড়ে পাঁচটা থেকে পড়া। তো আমি দেখো বাইরে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।